রোদ ঝলমলে এক সকাল, আকাশ যেন আজকে একটু বেশিই নীল, বাতাসেও এক অন্য রকমের তাজা অনুভূতি। ব্যাগ কাঁধে নিয়ে আমি বেরিয়ে পড়লাম এক বিশেষ মিশনে। আজকের গন্তব্য স্বপ্নের শহর London. GWR superfast ট্রেনের জানলার পাশে বসে আমি দেখছি সবুজ মাঠ, ছোট ছোট শহর আর নদীগুলোকে পিছনে ফেলে ছুটে চলেছি আমি, তাও আবার সময়ের সাথে একেবারে পাল্লা দিয়ে। এই জার্নির প্রতিটা মুহূর্ত, ট্রেনের টিকিট খরচ, রোমাঞ্চ আর অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করে নেব এই ভিডিওর মাধ্যমে। চলো তাহলে আর দেরি না করে ভিডিওটা ফার্স্ট থেকে শুরু করা যাক। সকাল সকাল রওনা দিলাম বাড়ির কাছাকাছি ট্রেন স্টেশনের উদ্দেশ্যে। এর আগে আমরা বেশ কয়েকবার London এ গেছি, তবে সেগুলো কিন্তু অনেক দিন আগে থেকে প্রি প্ল্যান করা। কিন্তু এবারের জার্নি একেবারে হঠাৎ করে ঠিক করা হয়েছে। London এর অলিগলিগুলো এখন কিন্তু আর আগের মতো অচেনা লাগে না। তবে কেন জানি না, যতবারই London যাওয়ার প্ল্যানিং হয় মনের মধ্যে কিন্তু একটা আলাদাই উদ্দীপনা কাজ করে। আর দেখো, এখন কিন্তু আমরা চলে এসেছি সেন্ট্রাল স্টেশনে। Hello everyone, welcome back to my channel Misti's Bucket. আমি মিষ্টি আবারও কিন্তু চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা অবশ্যই London স্পেশাল ব্লগ হতে চলেছে। থাম্বনেল দেখে তোমরা তো সেটা বুঝেই গেছো। আর আমাদের একটা বিশেষ জরুরি কাজের জন্য হঠাৎ করে আমাদেরকে London যাওয়ার প্রয়োজন হচ্ছে। তো সেই কারণে এখন কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি এক্সিটার ডেভিস স্টেশনে। তো এখান দিয়ে আমাদের London যাওয়ার যে ট্রেন রয়েছে সেই ট্রেনটা ধরবো। আর এখন কিন্তু আমরা যাচ্ছি, মানে আজকের আমাদের জার্নিটা হচ্ছে কিন্তু গ্রেট ওয়েস্টার্ন রেলওয়েতে। তো সেখানে সমস্ত অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করব, তাই ফুল ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। তাই যারা আমার চ্যানেলে নতুন এসছো বা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, ভিডিওটা দেখার আগে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
Doors opening. Doors closing.
Yeah, we're early. We've got a bit of time here, yeah, so it's going to David's, yeah.
Exeter central স্টেশনে ঢোকার সাথে সাথেই দেখতে পেলাম যে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে অলরেডি। তো তখনই আমাদের ডাউট হলো, আর ড্রাইভারকে জিজ্ঞেস করায় উনি বললেন যে এই ট্রেনটা আমাদের গন্তব্যে, মানে এক্সিটার ডেভিস স্টেশনে যাচ্ছে। তো এটা একটা কানেকটিভ ট্রেন রয়েছে আমাদের, যেখান দিয়ে মেন ট্রেন ছাড়বে, তো সেখানে যাওয়ার একটা কানেকটিভ ট্রেন। তো এখন আমরা সেই ট্রেনেই বসে রয়েছি। আর এখন টাইমিং ওই মোটামুটি 9টা মতো বাজে। আর আমাদের পরবর্তী ট্রেন যেটা রয়েছে সেটার টাইমিংও তোমাদেরকে বলবো, আগে পৌঁছাই তারপর সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এখনও টাইম রয়েছে, কারণ এই ট্রেনটা ছাড়ার টাইমিংও এখনও হয়নি, দেখছি আর একটু পরে ছাড়বে। ভালোই হয়েছে, একদম পারফেক্ট টাইমে আমরা পৌঁছে গেছি। ট্রেন চলতে স্টার্ট করে দিয়েছে, একদম কারেক্ট টাইমে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
এখানে আমাদের ব্যাগ রাখা রয়েছে।
This is Exeter St.
Train থেকে তো আমরা নেমে গেছি, এখন আমাদের নেক্সট যে ট্রেনটা রয়েছে সেটা আবার অন্য প্ল্যাটফর্ম দিয়ে ছাড়বে। তো সেই কারণে দেখো এখানে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, এটা একটা খুব ভালো, সিঁড়ি তো রয়েছে তার সাথে লিফটও রয়েছে। তো আমরা আজকে লিফটে করেই যাব, বড় বড় লাগেজ রয়েছে সাথে, সেই কারণে।
Doors opening. Lift going up.
উপরে তো
Doors closing. Doors opening.
কোন দিকে যেতে হবে আমাদের এখন?
Behind this, just before the cafe robots, will be carriage D. This will be the carriage with extra.
এখন যে ট্রেনটা তোমাদের দেখালাম GWR, তো এই কোম্পানির ট্রেনটাই কিন্তু আমাদেরও আসবে। এখন যেটা এলো সেটা যদিও পাশের প্ল্যাটফর্মে এসছে, আর আমাদের তো এই প্ল্যাটফর্মে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে আসবে। তো তার জন্য ওয়েট করছি। আর thank god যে আজকের ওয়েদারটা খুব ভালো, খুবই ভালো লাগছে সেটার জন্য। আমাদের ট্রেন ঢুকে গেছে প্ল্যাটফর্মে।
St David's.
আমাদের লাগেজটা নিয়েছো?
This is a Great Western Railway service to London Paddington.
লাগেজটা রেখে নাও পিছনে, ওই তো ওখানে খালি আছে। আমি এখন সিট খুঁজছি।
ট্রেনে ওঠার সাথে সাথে মানে জাস্ট আমরা উঠেছি, লাগেজ রাখতে রাখতেই দেখছি ট্রেন একদম ছেড়ে দিয়েছে, মানে একদম কারেক্ট টাইমে ট্রেন ছেড়েছে। আর মানে আমরা বেশি টাইমও পাইনি। আর যারা ধরো এখানে থাকে তো তারা সবাই দেখছে যে ডান দিকের যে সিটগুলো রয়েছে সেই সিটগুলোতে সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে উঠে পড়ছে। তো আমাকে শুভজিৎ আগেই বলেছিল যে ওঠার সাথে সাথে তুমি ডান দিকের একটা সিট খুঁজে নেবে। তো কি হয়েছে, আমি তো অতটা বুঝতে পারিনি যে সবাই অলরেডি জানে আর তারা সবাই অলরেডি মানে বসে পড়বে। ওঠার সাথে সাথে দেখছি সবাই অলরেডি ডান দিকের সিটগুলো বুক করে নিয়েছে আর আমাদেরকে ওই বাঁ দিকের সিটেই বসতে হয়েছে। তো ব্যাপারটা কি হয়েছে না, ডান দিকে যে ওরা বসেছে সবাই তাড়াতাড়ি করে উঠে, তার পেছনে একটা কারণ রয়েছে। আমরা যে কারণে বসতে চাইছিলাম সেটা হচ্ছে ভালো ভিউ পাওয়ার জন্য, কিন্তু এরা যে কারণে বসে সেটা হচ্ছে ভালো রোদ পাওয়ার জন্য। ওই সাইডে প্রচুর রোদ আসছে, এই কারণে ওরা বসেছে। আর আমরা চাইছিলাম যে হ্যাঁ ওইদিকে যদি ভিউটা ভালো আসে সেই কারণে। যাক ঠিক আছে, এই দিক দিয়েও যথেষ্ট ভালো ভিউ, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। ঘড়িতে এখন সময় হয়েছে ঠিক 10টা 01 বাজে, আর আমরা এখন কিন্তু ট্রেনে রয়েছি। আর জার্নিটা মোটামুটি স্টার্ট হয়েছে 15 মিনিট মতো হবে। তো দারুণ লাগছে, একটা দারুণ অভিজ্ঞতা। আর যতবারই আমরা যাই মোটামুটি ওয়েদার নিয়ে একটা টেনশনে থাকি। এইবারে মানে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে ওয়েদারটা একদম সানি ওয়েদার, পুরো রোদ রয়েছে, রোদ ঝলমল করছে, একদম নীল আকাশ দেখতে পাচ্ছি, সবুজ মাঠ দেখতে পাচ্ছি, আর কি চাই। পাশে আশেপাশে যত লোকজন উঠেছে এখানকার যারা রয়েছে, আমি আর বলছি না সেটা মেনশন করে, তো তারা সবাই মানে ওঠার সাথে সাথে দেখছি খাবার ফাবার নিয়ে একদম টেবিলে সাজিয়ে গুছিয়ে বসে পড়েছে। তো আমরা সেরকম বিশেষ কিছু নিয়ে আসিনি যদিও, আর টুকটাক জিনিস নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে পরে মানে শেয়ার করবো, দেখতে পারবে আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। সেরকম কিছু নয়, আমরা বাড়ি দিয়ে মোটামুটি ব্রেকফাস্ট করে এসেছি হালকার উপরে, আর এখন টুকটাক কিছু খাবো। শুভজিৎ বাইরে ঠান্ডায় কাঁপছিল, সত্যি বাইরে প্রচণ্ডই ঠান্ডা, কিন্তু এখন এসে দেখো এই যে মোটা যে জ্যাকেটটা সেটা খুলে রেখে দিয়েছে, কারণ ট্রেনের ভেতর যেহেতু হিটার চলে তো সেই কারণে কিন্তু একদম কমফোর্টেবল একটা টেম্পারেচার থাকে। এই যে আমাদের খাবার বেরিয়ে গেছে, এতে করে গরম জল আনা হয়েছে, আর এখানে একটুখানি ফ্রুটস আনা হয়েছে, বিশেষ কিছু নয়, জাস্ট আঙ্গুর রয়েছে, একটু আপেল রয়েছে। চা খাবে এখন?
পরে খাবো।
এখন বেশ কিছুটা সময় হয়েছে, তো ভাবছি এখন ফ্রুটসটা খাওয়া যাক। শুভজিৎ বলছে এখন খাবে, রাজি হয়েছে, একটু আগে বলছিল পরে পরে পরে। আর ফ্রুটস কিন্তু ওরই বেশি ফেভারিট, মানে আমার আঙ্গুর যদিও খুবই ভালো লাগে, বাট অ্যাপেল আমার অতটাও পছন্দ নয়। তবে বাইরের এরকম দৃশ্য দেখতে দেখতে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে, খুব একটা খারাপ লাগবে না।
But it was really funny that bridge and train
মিষ্টি আছে। আমাদের ওখানে বলে না, মানে পুরো ওয়ার্ল্ডের মধ্যে সব জায়গাতে যেরকম আমরা দেখতে পাই যে ফ্লাইটে এয়ার হোস্টেস থাকে, তো এখানে কিন্তু কি বলবো আমি জানি না, তবে ট্রেন হোস্টেস তোমরা বলতেই পারো এটাকে। তো সবাই কিন্তু এখানে GWR যেটা গ্রেট ওয়েস্টার্ন রেলওয়ে থেকে কিন্তু এই ট্রেনগুলোতে স্পেশালি যেগুলো অনেক দূরের রুটের ট্রেন আর সুপারফাস্ট ট্রেন আমরা যেটাই করে ট্রাভেল করছি, এখানে কিন্তু এই খাওয়ার বা প্যান্ট্রি টাইপের ব্যবস্থা রয়েছে, একটা ছোটো মতো ক্যাফে মতো বলতে পারো। আর সেখানে খাবার বলতে বিশেষ করে ওই কেকস, বিস্কিটস, চিপস, চা, কফি এই ধরনের জিনিসগুলো কিন্তু পাওয়া যায়। তো এটা একটা ভালো বিষয়। আমরা আজকে যদিও খাচ্ছি না, কারণ আমরা ঘর থেকে নিয়ে এসেছি। আমরা যে সিটিটায় থাকি মানে এক্সিটারে, ওটা যেহেতু ইংল্যান্ডের সাউথ ওয়েস্ট পার্ট, তো সেই কারণে কিন্তু এই জায়গাটা একটা কান্ট্রি সাইড বলতে পারো। আমাদের ওখানে যেমন গ্রামাঞ্চলে যে অপূর্ব সুন্দর দৃশ্যগুলো আমরা দেখতে পাই ট্রেন থেকে যেতে যেতে, তো এখানেও কিন্তু একটা ক্যানেলের মধ্যে ঢুকলো, তো সেই কারণে এখন অন্ধকার হচ্ছে। তো আর একটু পরে আবার বাইরে চলে এলে আলো চলে আসবে, দেখতে পারবে তোমরা। তো সেই কারণে কিন্তু এখানে যখন ট্রেনে আমরা যাই London, তো এখানে কিন্তু অপূর্ব সুন্দর দৃশ্য দেখা যায়, প্রাকৃতিক দৃশ্য, যেটা তোমরা অলরেডি দেখলে, আরও দেখতে পারবে যেতে যেতে। আর এখানের কিন্তু এখন যে ভিউটা দেখতে পাচ্ছ, এটা যেহেতু উইন্টার রয়েছে, তো সেই কারণে সমস্ত পাতা ফাতাগুলো গাছে যেহেতু মানে ঝরে গেছে, সেই কারণে হয়তো ভিউটা একটু মানে কি বলবো ফেডেড লাগতে পারে তোমাদের কাছে, সেই গ্রিনিশ ব্যাপারটা একটু কম। কিন্তু যখন সামার টাইম থাকে এই ভিউটা মানে জাস্ট অপূর্ব, পুরো চারিদিকে একদম গ্রিন গ্রিন থাকে। এখানে দেখো ট্রেনে একটা খুব ভালো জিনিস, যেটা হচ্ছে এখানে যে স্ক্রিনটা দেখাচ্ছি তোমাদেরকে, এখানে কিন্তু কোন সিটটা অ্যাভেলেবেল রয়েছে বা কোন সিটটা অলরেডি বুকড রয়েছে আগে থেকে, সেটা কিন্তু দেখতে পারবে তোমরা। তো এখানে দেখো এই যেমন দেখাচ্ছে উপরে যেটা রয়েছে 41 নাম্বার সিটটা, মানে যেটায় আমি বসে রয়েছি এখন উইন্ডোর সামনে, সেই সিটটাতে কিন্তু দেখাচ্ছে যে ডুয়ালিস টু London প্যাডিংটনে কিন্তু একটা বুকিং ছিল, বাট হয়তো সামহাউ যার আসার কথা ছিল তিনি আসেনি, সেই কারণে আমি এখন বসে রয়েছি এখানে, নাহলে এখানে আমার বসার কথাই নয়। আর যে সিটগুলো গ্রিন রয়েছে তার পাশে কিন্তু অ্যাভেলেবেল রেখা রয়েছে, দেখো যেখানে গ্রিন লাইট জ্বলছে তার পাশে অ্যাভেলেবেল রেখা রয়েছে, মানে সেই সিটটা কিন্তু আগে দিয়ে বুকিং ছিল না, তো সেই কারণে কিন্তু এই সিটগুলোতে যে কেউ এসে বসতে পারবে। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের কিন্তু আজকে কোনো সিট বুকিং ছিল না, কারণ আমরা যখন টিকিট কাটছিলাম অনলাইনে, তো তখন কিন্তু কোনো সিট বুকিংয়ের অপশান দিচ্ছিল না, কেন জানি না। এই বিষয়টা নিয়ে আমাদেরও এখনও মানে খটকা রয়েছে, এই বিষয়টা পরে জানতে হবে ভালো করে। তো সেই কারণে আমাদের কিন্তু কোনো বুকিং ছিল না, বাট আমরা এই সিটটা খালি পেয়েছি। আর টেবিল ছিল যেহেতু, সব সিটে কিন্তু টেবিল থাকে না, এই সিটটায় টেবিল ছিল বলে আমরা এটাই বসেছি।
এখন যে তোমাদের স্ক্রিনটা দেখালাম, মানে আমাদের সিটের উপরে যে স্ক্রিনটা রয়েছে সেখানে কিন্তু সিঙ্গেল বুকিং ছিল, তো সেই কারণে একটা জায়গারই নাম দেখা যাচ্ছে যে ওয়ালিস থেকে London প্যাডিংটন অবধি। বা যদি মাল্টিপল বুকিং থাকে, মানে ধরো এই স্টেশন থেকে এই স্টেশন অবধি একজন উঠবে, প্লাস উনি নেমে যাওয়ার পর আর মানে পরবর্তী স্টেশন থেকে আরেকজন উঠবে, তো সেই মাল্টিপল বুকিং থাকলে সেটাও কিন্তু স্ক্রিনে দেখানো হয় যে এই স্টেশন থেকে এই স্টেশনে বুকিং, এই স্টেশন থেকে এই স্টেশনে, সেটাও কিন্তু স্ক্রিনে দেখানো হয়। ট্রেনের প্রতিটা কম্পার্টমেন্টের শেষেই এরকম দুটো করে ওয়াশরুমের ব্যবস্থা আছে। ওয়াশরুমের ভেতরটা ঘুরে দেখাবো, তবে তার আগে তোমাদেরকে দেখাই লাগেজ রাখার ব্যবস্থা। বড় বড় লাগেজের জন্য এরকম স্পেস করা আছে, আর ছোট লাগেজ নর্মালি সিটের ওপরে, মানে ঠিক আমাদের দেশে লোকাল ট্রেনগুলোতে যেরকমভাবে রাখা হয় এক্কেবারে ওরকম। আমি যে ওয়াশরুমটা এখন ঢুকলাম এটা কিন্তু আয়তনে খুব একটা বড় না, তাই বোধহয় জায়গা বাঁচানোর জন্যই এরকম স্লাইডিংয়ের দরজা করা। এখানের এই লক সিস্টেমটাও কিন্তু দেখছি খুবই সহজ। তবে কিছু কিছু ট্রেন রয়েছে যেখানে ওই অত্যাধুনিক প্রযুক্তির বাটনের মাধ্যমে দরজাগুলো খোলা বন্ধ করা হয়। ভিতরে আছে আধুনিক ডিজাইনের ওয়াশ বেসিন, ঠান্ডা এবং গরম জলের ব্যবস্থা, হ্যান্ড ওয়াশ আর হ্যান্ড ড্রায়ারের ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এছাড়াও সামনের এই ফোল্ডিং যে ওয়ালটা দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু টেবিলের মতো নামিয়ে নিলেই হয়ে যাবে বেবি চেঞ্জিং সেকশন।
Table that was in the painted rubber bit where it sat for 10 days straight out of his elbow. His elbow was the painted rubber bit. Dad has to redo it.
এখানে কিন্তু ট্রেনগুলোতে চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে, সিটের নিচে কিন্তু সেই ব্যবস্থাটা রয়েছে, তো সেই কারণে আমি ক্যামেরাতে আর দেখাচ্ছি না, মুখে বলে দিলাম। আর আরেকটা জিনিস হচ্ছে যেখানে আমাদের লাগেজ রাখা হয়েছে তোমাদেরকে দেখালাম, মেন যে গেট দিয়ে আমরা ট্রেনে উঠছি সেই গেটের একদম সামনেই কিন্তু থাকে লাগেজ রাখার ব্যবস্থা, মানে বড় যে লাগেজগুলো হয় ট্রলি টাইপ সেগুলো রাখার ব্যবস্থা। এছাড়াও কিন্তু ছোট ছোট যারা ব্যাকপ্যাক টাইপের বা এমনি ছোট ব্যাগ মানে হ্যান্ড ব্যাগ বা ছোট ব্যাগ আনে সেটা রাখার জন্য কিন্তু দেখাও একবার উপরে কিন্তু ব্যবস্থা রয়েছে। এখানেও কিন্তু ছোটোখাটো যদি কোনো লাগেজ থাকে সেটা কিন্তু রাখা যায়। তো সব মিলিয়ে এই ট্রেনের সার্ভিস কিন্তু যথেষ্ট ভালো। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো প্রাইসের ব্যাপারটা। প্রাইস কিন্তু এখানে মানে ফ্লাইটের আমরা যেরকম ভাবি যে প্রচুর প্রাইস, এখানে কিন্তু ট্রেনের কস্টও সেরকমই। সেই কারণে কিন্তু ট্রেনগুলো দেখতে পারবে তোমরা এত খালি থাকে, মানে ট্রেনটা কিন্তু এখানে একটা লাক্সারি জার্নি তোমরা বলতেই পারো এটাকে আর কি।
তো এখানে কিন্তু প্রাইস যেমন বেশি টিকিটের, তেমন কিন্তু সার্ভিসটাও প্রচণ্ড ভালো, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এবার তোমাদেরকে বলি যে আমাদের কীরকম খরচা পড়ছে এই জার্নিতে। আমাদের কিন্তু আসা যাওয়া নিয়ে মানে রিটার্ন টিকিট নিয়ে কিন্তু আমাদের পড়ছে 130 পাউন্ড। হ্যাঁ, এখানে কিন্তু আমরা একটা ডিসকাউন্ট পেয়েছি, যেহেতু আমার আর শুভজিতের একটা টু টুগেদার কার্ড রয়েছে, তো সেখানে কিন্তু মোটামুটি ওই 30% মতো অফ রয়েছে। তো সেই অফ দিয়েই কিন্তু 130 পাউন্ড পড়ছে, মানে যেটাকে আমি যদি ভারতীয় টাকায় কনভার্ট করি তাহলে কিন্তু হচ্ছে মোটামুটি 14,500 টাকা মতো পড়ছে টিকিটের প্রাইস। এবার তোমরাই বিচার করো যে এটাকে মানে এই জার্নিটাকে কি তোমরা কস্টলি বলবে, নাকি সার্ভিসটা যেরকম দিচ্ছে তোমরা যেটা দেখে বুঝছো তার সাথে ঠিকঠাকই তোমাদের মনে হচ্ছে।
That noise wakes me up. I just heard it walking around and I woke up and I went, dog sick. And
Huh? What did you think about the dip? Have you not tried it?
I don't like it.
I quite nice. I like it.
I just tried it right now.
Yeah, I like it.
I just I like Thai
Yeah, I like it.
তবে এই টিকিটের যে প্রাইসটা তোমাদেরকে বললাম, এইটা কিন্তু যদি আগে দিয়ে প্রি প্ল্যান থাকে অনেক দিন আগে থেকে, তাহলে কিন্তু অন্যান্য অনেক আরও ট্রেন সার্ভিস রয়েছে, তো সেখানে বুকিং করলে কিন্তু আরও কমেই পাওয়া যায়। আমাদের যেহেতু জরুরি দরকারে হঠাৎ করে একদম সঙ্গে সঙ্গে দুদিন আগে টিকিট কাটার প্রয়োজন হয়েছে, তো সেই কারণে আমাদের কিন্তু এই প্রাইস দিয়ে বেশি দাম দিয়ে কাটতে হয়েছে। তবে হ্যাঁ, এটার একটা ভালো জিনিস হচ্ছে যে এই আমরা যে ট্রেনটায় ট্রাভেল করছি এটা কিন্তু অনেক অল্প সময় আমাদেরকে London প্যাডিংটন স্টেশনে পৌঁছে দিচ্ছে। বাট আরেকটা যে ট্রেন রয়েছে যেটায় আমরা লাস্টবার মানে দুর্গাপুজোর টাইমে গেছিলাম London এ, তো সেই ট্রেনটায় কিন্তু টিকিটের প্রাইসটা আগে দিয়ে বুক করলে অনেকটা কম পাওয়া যায়, তবে সেটা কিন্তু অনেকটা ঘুরে ঘুরে যায় আর তাতে কিন্তু টাইমটাও একটু বেশি লাগে। এখন আমাদের চা খাওয়া হবে, অনেকক্ষণ আগে ফ্রুটস খাওয়া হয়ে গেছে, এখনো রয়েছে, শেষ করতে পারিনি।
Do you not like
ও খেয়েছে, ও শেষ করতে পারিনি, আমি তো ফ্রুটস কমই খাই বলতে গেলে। তা এখন চা খাবো।
I never liked it until I was
Can't eat them and they got candy.
দারুণ কিন্তু, আমরা এখানে ট্রেনটাকেও একদম আমাদের ইন্ডিয়া ট্রেনের মতো বানিয়ে নিয়েছি ব্যাপারটা। ওখানে তো চায় গরম চায় গরম করতে করতে উঠেই পড়ে ট্রেনের মধ্যে, কোনো বানানো বা ঘর দিয়ে নিয়ে আসার ব্যাপার নেই। এখানে যেহেতু পাওয়া যায় না, আমরা কিন্তু নিজেরা ব্যবস্থা করে নিয়েছি নিজেদের মতো।
still waiting to find one. Yeah. It's so nice. I reckon there was one with like loads of chili and garlic or something like that.
Yeah,
I reckon I'd like that.
well, it tasted more of that than it did
Yeah.
গরম গরম লিকার চা।
So I don't think I've ever tried that one.
এখন কিন্তু ট্রেনের স্পিড রয়েছে 160 থেকে 162-র মধ্যে, বাট এটা কিন্তু 200 পর্যন্ত ক্রস করে যায়, ঠিক আছে। এর আগে আমরা যখন গেছিলাম তখন কিন্তু 200-র উপরে উঠে গেছিলো স্পিড। আমাদের ওখানে যদিও এই জিনিসটা একটা অবাক হওয়ার মতো বিষয়, বা হয়তো এখন ওই বন্দে ভারত যেটা হয়েছে নতুন, সেইটার জন্য আমরা ওয়েট করে থাকি যে সেই ট্রেনে চড়বো এই স্পিডে যাওয়ার জন্য, এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য।
It was being used today.
বাট এখানে কিন্তু এই নর্মাল যে এই ট্রেনগুলো রয়েছে সেগুলোতেই কিন্তু এই স্পিডেই চলে আর কি। এখানে এটা নতুন কিছু নয়, আর এখানের মানুষজন এটার জন্য খুব একটা এক্সাইটেডও হয় না, আমরা যতটা হই আর কি।
No, early, isn't it?
ঘর থেকে বিস্কিট নিয়ে এসেছি, তুমিও নিও, রাখলাম এখানে। আরেকটা জিনিস আছে, আমার ফেভারিট চকলেট।
They told me what.
টানটানা।
Yeah, they did.
Really hot. Are you? You're right.
এখন একটা প্ল্যাটফর্মে এসছে, তো এখান দিয়েও দেখছি বেশ লোকজন উঠছে, তবে খুব একটা বড় প্ল্যাটফর্ম নয় দেখে মনে হচ্ছে, ছোট্টখাট্ট platform।
I mean, that looks disgusting.
Doesn't Have you been sick on the screen?
But Mum, it's a drink
Just a cup of tea stroke.
This is Pewsey.
200 kilometre per hour বেগে কিন্তু এখন ট্রেন চলছে আমাদের। আর আমাদের কিন্তু জাস্ট একটু আগে রিডিং বলে একটা অনেক বড় এখানের প্ল্যাটফর্ম রয়েছে, তো সেটা জাস্ট ক্রস করলো। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা London প্যাডিংটন প্ল্যাটফর্মে পৌঁছাতে চলেছি। ট্রেন মানে পুরো একদম ঝড়ের গতিতে দৌড়াচ্ছে মনে হচ্ছে, উড়ছে রীতিমতো ট্রেন। কিন্তু ভেতরে কিন্তু একটা বিষয় যে কোনো রকম জার্কিং নেই, মানে এটা একটা দারুণ ব্যাপার যে এত স্পিডে চলছে বাট তারপরেও কিন্তু কোনো রকম জার্কিং নেই, বিভৎস স্পিডে চলছে ট্রেন কিন্তু এখন মানে দুর্দান্ত একদম দুরন্ত গতিতে ছুটছে। আর মাঝে কিন্তু 208 কিলোমিটার পার আওয়ারে উঠে গেছিল ট্রেন। তো সব কিছু তো আর মানে ক্যামেরাতে ক্যাপচার করা সবসময় সম্ভব হয়ে ওঠে না, কারণ আমরাও বুঝতে পারছি না যে কোন টাইমে স্পিড বাড়বে কোন টাইমে স্পিড কমবে। তো সেই কারণে সেটা হয়তো ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, কিন্তু মানে এইরকম গতিতে কিন্তু চলছে। প্যাডিংটন প্ল্যাটফর্ম ঢুকছে, তো তার জন্যই অ্যানাউন্সমেন্ট হলো এইমাত্র। আর শুভজিৎ এদিকে জ্যাকেট ফ্যাকেট পরতে ব্যস্ত। প্ল্যাটফর্ম ঢুকছে তারই প্রস্তুতি চলছে আর কি। সমস্ত জ্যাকেট ফ্যাকেট যা খোলা হয়েছিল, ব্যাগ ফ্যাগ সব পাশে রাখা ছিল, সেগুলো এখন সব নিয়ে রেডি হচ্ছি নামার জন্য।
সরি। ফাইনালি আমরা কিন্তু এখন নেমে পড়েছি London প্যাডিংটন স্টেশনে। আর এইমাত্র যে ট্রেনের বাইরেটা দেখালাম, তো সেই ট্রেনে করেই তো আমরা এলাম। ভীষণই সুন্দর একটা জার্নি হলো আজকে সব মিলিয়ে। এখন কিন্তু আমরা এই ট্রেনটা করেই এলাম London প্যাডিংটন স্টেশন। তো ট্রেনের একদম সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, কারণ এই জায়গাটায় কিন্তু মানে অসম্ভব সুন্দর লাগে ট্রেনটাকে দেখতে। যদিও এখন যেহেতু বাইরের আলোটা এই জায়গাটায় খুব একটা পড়ছে না, সেই কারণে হয়তো একটু আলোটা কম আসতে পারে, কিন্তু ন্যাচারাল যে খোলা জায়গার মধ্যে যখন ট্রেনটা থাকে, এই জায়গায় দাঁড়িয়ে ফটো একটা হবে না সেটা তো হতেই পারে না। তো তোমাদের কীরকম লাগলো আজকের এই ট্রেন জার্নিটা সেটা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার ভীষণই ভালো লাগবে। তো চলো এখন আমরা প্ল্যাটফর্ম দিয়ে বেরোই, অনেক কিছু মানে দেখার রয়েছে আর তোমাদের সাথেও শেয়ার করার রয়েছে।
আজকের এই অসাধারণ রোমাঞ্চকর ট্রেন জার্নির পরে অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেছি London প্যাডিংটন প্ল্যাটফর্ম। এটা কিন্তু এখানকার প্রচণ্ড ব্যস্ততম এবং পুরনো একটা প্ল্যাটফর্ম। আমাদের দেশে হাওড়া শিয়ালদা প্ল্যাটফর্মে গেলে ঠিক যেই অনুভূতিটা হয়, এই প্ল্যাটফর্মে আসার সাথে সাথে কিন্তু একদম সেই অনুভূতিটাই হচ্ছে। চারিদিকে মানুষের ব্যস্ততার ভিড়ে কিন্তু আমরা নিজেদেরকে একেবারে হারিয়ে ফেলেছি মনে হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না আমার চ্যানেলটা। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।